সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজার বিকেলের নাস্তার রেসিপি। শুধুমাত্র ঘরে আটা বা ময়দা থাকলেই এই নাস্তাটি তৈরি করতে পারবেন। তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু খুবই মজার হয়। তো এখানে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, ইস্ট দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। তো মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দেবেন। তো শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ প্লাস 1 টেবিল চামচ পরিমাণ কুসুম গরম দুধ। আপনারা এখানে কুসুম গরম পানিও দিতে পারেন। তো প্রথমে আমি হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো হাফ কাপ পরিমাণ দুধ দেওয়ার পরে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিলাম। আপনাদের কিন্তু কম বেশি লাগতে পারে। তো ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে আমি প্রায় 5-6 মিনিট ভালো করে এই ডোটাকে মাখিয়ে নিতে হবে। আর এই ডোটাকে যত ভালো করে মাখিয়ে নেবেন আপনার নাস্তাটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। তো ডোটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এখন ওপরে আমি হালকা করে তেলটা দিয়ে দিচ্ছি। এখন একটা প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে রেখে দিব 1 থেকে 2 ঘন্টার জন্য। আর 1 থেকে 2 ঘন্টার পর ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি ডোয়ের মধ্যে যে বাতাস থাকে সে বাতাসটা বের করে দিচ্ছি, দিয়ে ডোটাকে আবারও ভালো করে মথে নিব। তো ডোটাকে আমি আরও 2 থেকে 3 মিনিট ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো ডোটা মাখিয়ে নিয়েছি, এখন আমি কয়েক ভাগে ভাগ করে নিচ্ছি। তো এখান থেকে এক ভাগ আমি রুটি বেলে নিব। তবে খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটাও রুটি বেলে নিতে হবে না। তো আমি রুটিটা বেলে নিয়েছি। এখন একটা ব্রাশের সাহায্যে এভাবে সাইডে পানি দিয়ে দিচ্ছি, এতে করে ভাজার সময় খুলে আসবে না। তো এক সাইডে থেকে মুড়ে দিয়েছি, তারপর আরেক সাইড থেকে এভাবে মুড়িয়ে দিয়ে হাতে চেপে চেপে দিতে হবে। দিয়ে আবারও আমি ওপরের অংশ পানি দিয়ে ব্রাশ করে দিচ্ছি। এখন রুটিটাকে আমি উল্টিয়ে দিচ্ছি, দিয়ে এক পাশ থেকে এভাবে রোল করে নেব। তো রোল করে নিয়ে দুই পাশ থেকে মুখটা আটকে দিচ্ছি। আর এই মুখটা কিন্তু ভালো করে আটকে দিতে হবে, তা নাহলে কিন্তু ভাজার সময় খুলে আসবে। তো আমি আবারও একটা রুটি বেলে নিয়ে এভাবে ব্রাশ করে দিয়ে রুটির দুই পাশে এভাবে কোনা করে ভাঁজ করে নিতে হবে। নিয়ে ওপরে ব্রাশ করে দিতে হবে পানি দিয়ে এভাবে আবারও রোল করে দিচ্ছি। আর আপনাদেরকে কিন্তু দেখে বুঝে নিতে হবে যে আমি কীভাবে তৈরি করেছি। তো এভাবে মুখটাকে ভালো করে আটকিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। তো এভাবে আমি সবগুলো নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু ভালো করে মুখটা আটকিয়ে দিবেন, তাহলে কিন্তু ভাজার সময় খুলে আসবে। আমার কিন্তু প্রায় 2 থেকে 3টি মুখটা খুলে এসেছিল।
তো সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। তো তেলে আমি দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হবে তখন নাস্তাগুলো দিয়ে দিতে হবে। তো একে একে সবগুলো নাস্তা দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পরে দেখতে পারবেন নাস্তাগুলো কিন্তু ফুলে উঠবে। আর দেখতে পাচ্ছেন ফুলে ওঠার কারণে কিন্তু নাস্তাটির মুখটা কিন্তু খুলে গিয়েছে। তো আপনারা যখন বানাবেন তখন কিন্তু মুখটা অবশ্যই ভালো করে আটকে দেবেন। তো উল্টে পাল্টিয়ে আমি এই নাস্তাগুলো ভেজে নিচ্ছি। আর সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিব। তো নাস্তাগুলো এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। তো সবগুলো নাস্তাই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আর কতটা নরম তুলতুলে হয়েছে, আর ভেতরটাও কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।